আল্লাহর কাছে তিনটি জিনিসের দোয়া করেছিলেন।
কিন্তু আল্লাহ জানেন যে সবাই এটা মানবে না।
এটা কি আজকের ভ্রাতৃত্বের বিষয়ের সাথে বিরোধিতা করে না?
আল্লাহ বলেছেন তিনি চাইলে সবাইকেই মুসলিম বানাতে পারতেন।
আমি তুলনামূলক ধর্মতত্ত্বের ছাত্র। আলহামদুলিল্লাহ, আপনার এবং কোরআনের কারণে আমি এই বিষয়ে পড়াশোনা করতে অনুপ্রাণিত হয়েছি। প্রশ্নের বিষয়ে আমি আপনার বক্তৃতা থেকে বুঝেছি যে আমরা সবাই ভাই এবং জাতি লিঙ্গ নির্বিশেষে উম্মা হিসাবে একত্রিত হওয়ার চেষ্টা করব। কিন্তু একটি হাদিসে বলা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে তিনটি জিনিসের দোয়া করেছিলেন। তার মধ্যে একটি ছিল উম্মার ঐক্য, যাতে উম্মা সবসময় ঐক্যবদ্ধ থাকে, বিভক্ত না হয়। কিন্তু আল্লাহ বলেছিলেন না। নবী তিনটি দোয়া করেছিলেন, তার মধ্যে একটি ছিল উম্মা যেন কখনো বিভক্ত না হয়। এটা কি আপনার আজকের বক্তৃতায় বলা ভ্রাতৃত্বের বিষয়ের সাথে সাংঘর্ষিক নয়? যে হাদিসে বলা হয়েছে নবী উম্মার ঐক্যের জন্য দোয়া করেছিলেন, কিন্তু আল্লাহ বলেছিলেন না, এটা কি আজকের ভ্রাতৃত্বের বিষয়ের সাথে বিরোধিতা করে না? দয়া করে এর উত্তর দিন। ধন্যবাদ।
ভাই বলেছেন একটি হাদিসে আছে যে নবী তিনটি দোয়া করেছিলেন, তার মধ্যে একটি ছিল উম্মার ঐক্য, আর আল্লাহ বলেছেন না। আরও অনেক হাদিস আছে যেখানে নবী বলেছেন যে উম্মা তিয়াত্তরটি দলে বিভক্ত হবে, ইহুদিরা একাত্তর দলে, খ্রিস্টানরা বাহাত্তর দলে, আর মুসলিমরা তিয়াত্তরটি দলে বিভক্ত হবে। তাহলে এটা কি সার্বজনীন ভ্রাতৃত্বের সাথে সাংঘর্ষিক? না, একদমই নয়। এর অর্থ হলো যারা কোরআন মানবে না তারাই বিভক্ত হবে। আমি উত্তর দিচ্ছি। আল্লাহ সূরা আল ইমরানের এটা তিন নম্বর সূরা একশো তিন নম্বর আয়াতে বলেছেন, ওয়াহতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং বিভক্ত হইও না। এটা আল্লাহর নির্দেশ, কিন্তু আল্লাহ জানেন যে সবাই এটা মানবে না, বুঝেন? তাই এতে কোনো সাংঘর্ষিকতা নেই। আল্লাহ আমাদের ঐক্যের সূত্র দিচ্ছেন, কিন্তু আল্লাহ এটাও বলছেন যে সবাই ঐক্যবদ্ধ হবে না, বোঝেন? আল্লাহ কোরআন পাঠিয়েছেন, আল্লাহ বলেছেন তিনি চাইলে সবাইকে মুসলিম বানাতে পারতেন, কিন্তু তাহলে পরীক্ষা কোথায়? আল্লাহ বলেছেন সব মানুষকে মুসলিম বানানো তার জন্য খুব সহজ, কিন্তু তিনি আমাদের পছন্দের স্বাধীনতা দিয়েছেন। এর মানে এই নয় যে আল্লাহ পারেন না, আল্লাহ পারেন, কিন্তু তিনি আমাদের পরীক্ষা করছেন। আল্লাহ বলেছেন তিনি চাইলে সব মানুষকে মুসলিম বানাতে পারতেন, কিন্তু তিনি বলেছেন না, আমি তোমাদের পছন্দের সুযোগ দিচ্ছি। আল্লাহ ঐক্যের পথ বলে দিয়েছেন। আল্লাহ বলেছেন আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং বিভক্ত হয়েও না। একই সাথে আল্লাহ এটাও বলেছেন যে কিছু লোক তবুও বিভক্ত হবে, তাই আমাদের সেই দলের মধ্যে থাকতে হবে যারা ফিরকা করে না। বোঝেন? হ্যাঁ, বুঝেছি। আল্লাহ নির্দেশ দিচ্ছেন, নবী বলছেন ঐক্যবদ্ধ হও, কিন্তু আল্লাহ জানেন যে সবাই এই বার্তা মানবে না। তাই আমাদের সতর্ক থাকতে হবে যেন আমরা ফিরকা না করি। আমাদের আল্লাহর রজ্জু মহামান্য কোরআন আর হাদিস দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে। অনেক ধন্যবাদ।